ব্রাহ্মণবাড়িয়ায় প্রবর্তক একাডেমির মাসিক আবৃত্তি অনুষ্ঠান অনুষ্ঠিত।
এহসানুল হক রিপন।
প্রবর্তক একাডেমি ব্রাহ্মণবাড়িয়া আয়োজিত মাসিক আবৃত্তি ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। জেলা শিল্পকলা একাডেমিতে প্রবর্তক একাডেমির উপদেষ্টা ও জেলা যুবদলের সহসভাপতি সৈয়দ তৈমুরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি জহিরুল হক খোকন। প্রবর্তক একাডেমির সভাপতি সাংবাদিক সোহেল আহাদের সঞ্চালনায় বিশেষ অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি, পৌর ডিগ্রি কলেজের অ্যাডহক কমিটির সহসভাপতি A B M Mominul Haque, Brahmanbaria সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও শিশু নাট্যমের প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক নিয়াজ মোহাম্মদ খান বিটু, সহকারী শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক লোকমান হোসেন, জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক জসিমউদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব শিক্ষানুরাগী আফজালুর রহমান রিপন। অনুষ্ঠানে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Tanvir Hasan, Sarabela news, Brahmanbaria.